হাজব্যান্ডের বেশ কয়েকজন বন্ধুকে আজ বাড়িতে নিমন্ত্রণ করেছি, তার জন্য ঠিক করেছি নিজে হাতে বেশ কিছু খাবার বানাবো আর ঘরটাকেও একটু সুন্দর মতো করে সাজিয়ে নেব। যদিও প্রিপারেশন গতকাল থেকেই শুরু করেছি, আর এই তো আজ আপনাদের সঙ্গে সেই ভ্লগটাই শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, বংবিদেশিনীর নতুন আরও একটি গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে দিনের শুরুটা কিন্তু বেশ তাড়াতাড়ি হয়েছে, কারণ কাল রাত থেকেই মাথার মধ্যে চলছে যে সব কিছু ঠিক সময়ের মধ্যে শেষ করতে হবে, গুছিয়ে করতে হবে যেন সকলের ভালো লাগে। আর কেউ বাড়িতে এলে আমার তো ভীষণ রকম টেনশন হয়, আপনাদের আগেই বলেছি। তো তার জন্যই ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট কমপ্লিট করে পুজোটাও কমপ্লিট করে নিয়েছি, আর অটুকিটাকি যে সমস্ত কাজগুলো ছিল সংসারে সেগুলো কমপ্লিট করে এখন এসেছি লিভিং রুমটা একটু গুছিয়ে নেওয়ার জন্য। কারণ এই এই লিভিং রুমটাতে বসেই সবাই আড্ডা মারবো তো, আর যে জায়গাটায় আড্ডা মারবো সেই জায়গাটাতে একটু সাজানো গোছানো, মানে মনের মধ্যে ভালো লাগা একটা কাজ করে, যদি বা গোছানো থাকে দেখতে ভালো লাগে। তো সেই জন্যই অল্প একটু সাজিয়ে নিচ্ছি। আজকে যে ভ্লগটা শেয়ার করছি সেটা কিন্তু অনেক পুরনো, মানে অনেক পুরনো বলতে প্রায় বছরখানেক আগের একটা ভ্লগ। তখন তো বাড়িটা অত বেশি সাজানো গোছানো ছিল না, আর তখনই বলতে পারেন আমার মাথায় প্রথম এসেছিল যে আমি একটু ভিডিও করব, ইউটিউবে হোক ফেসবুকে হোক সেরকমভাবে শেয়ার করব। এই ভ্লগটা যখন বানিয়েছিলাম তখন ভেবেছিলাম কি আমি রান্নার ভিডিও বানাবো আর সেগুলোই শেয়ার করব। তো এই ভ্লগেতে আমি অনেক রান্না করেছিলাম, সব রেকর্ড করেছিলাম, কিন্তু সময় আর সুযোগের অভাবে ভ্লগটা শেয়ার করা হয়নি, অনেক দেরি হয়ে গিয়েছিল। তখন তো এতটা পেরেও উঠছিলাম না। আর মানে রান্নার ভ্লগ যেভাবে করা উচিত আমি না সেরকমভাবে একদমই করিনি। ভীষণ তাড়াহুড়ো করে রান্নাগুলো করেছিলাম, আবার ভাবছিলাম রান্নার ভ্লগও এর মধ্যে করব, তো সব মিলিয়ে একটা জগা খিচুড়ি মতো হয়ে গিয়েছিল। তবুও ওই তখন কাঁচা হাতে একটু এডিট করে একবার এই ভিডিওটা আপলোড করেছিলাম, তো সেটাতে সেরকম কোনো ভিউ হয়নি আর আমি ভীষণ রকম ডিমোটিভেট হয়ে গেছিলাম। তারপরে আবার ভিডিওটাকে ডিলিটও করে দিয়েছিলাম। আজ অনেকদিন পরে ভাবলাম যে ভিডিওগুলো যখন রয়েছে দেখি একটু চেষ্টা করে যদি ঠিকঠাক মতো বানানো যায়। তো সেইভাবেই অনেকটা সাহস নিয়ে আজকের ভিডিওটা বানিয়ে আপনাদের সামনে এনেছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ইউকেতে এসে যখন সংসার জীবন শুরু করি তখন তো একদম শূন্য থেকেই শুরু করেছি। আসলে দুটো ব্যাগের মধ্যে গোটা সংসার গুছিয়ে আনা কি সম্ভব বলুন তো? তার জন্য ওই প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কয়েকটা জিনিসপত্র নিয়ে এসেছিলাম। তার উপরে আবার ইভান ছিল, মানে নিজেদের জিনিস বাদ দিয়ে ওর প্রয়োজনীয় অনেক জিনিসপত্রই নিয়ে এসেছিলাম। তার জন্য খুব বেশি সাজানো গোছানো ঘরটা ছিল না। তবে শখ করে এই তিনটে কেচাপের যে জার রয়েছে সেটা কিনেছিলাম। আসলে আমি না মানে সংসারের জিনিসপত্র, বিশেষ করে রান্নাবাটির জিনিসপত্র কিনতে ভীষণ ভালোবাসি। সাজিয়ে গুছিয়ে রাখবো, দেখতে সুন্দর লাগবে, এই ব্যাপারটা আমার মধ্যে খুব বেশি কাজ করে। ভালোও লাগে যে নিজের দেখতে ভালো লাগে। তো সেরকমভাবেই শখ করে এই তিনটে কিনেছিলাম, কিন্তু ব্যবহার করা হচ্ছিল না, কারণ ইভান তো খুব ছোট ছিল, খালি ভয় পেত যে নিজেরা হয়তো খাবার জন্য নিয়ে যাব আর ওর হাত লেগে যদি ভেঙে যায় তখন আমার শখের জিনিসটা নষ্ট হয়ে যাবে। আজ ভাবলাম সবাই যখন আসছে তখন এর মধ্যে ওই কেচাপগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে নিই। আর তার জন্য ওই তো টমেটো সস, একটু সর্ষের চাটনি আর ধনেপাতার চাটনি তিনটে নিয়ে একটু সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর আগের দিন রাতে মিষ্টি বানিয়ে রেখেছিলাম। আর যে সমস্ত রান্নাগুলো আজকে করব ঠিক করে রেখেছি, সেই সমস্ত জিনিসপত্র যেগুলো ম্যারিনেট করার দরকার সেই সমস্ত জিনিসপত্র সুন্দর করে ম্যারিনেট করে রেখেছি, যাতে আজকে তাড়াহুড়ো করে সমস্ত রান্নাটা করতে পারি। আসলে ওই যে বললাম না যে ভিডিও করার একটা ইচ্ছা ছিল, তো আগের দিনে যখন ম্যারিনেট করছিলাম তার সমস্ত ভিডিওটা করে রেখেছি, আবার আজকে যখন রান্নাটা করব তার সমস্ত ভিডিওটা করব। তো এইরকম একটা মনে মনে ভেবেই সমস্ত কিছু করছিলাম। আর ইভানের পাপার যেহেতু আজ এই যেটা দিন ছিল সেটা স্যাটারডে ছিল, তো ইভানের পাপার অফিস ছুটি ছিল, তো অতটা বেশি টেনশন ছিল না ইভানকে নিয়ে, কারণ ওর বাবা ওকে দেখে রাখতে পারবে, তাই ভেবেই আমি শুরু করেছিলাম। কিন্তু যা বানিয়েছিলাম রান্নার ভিডিওগুলো সেগুলো আর না বলাই ভালো। আমি যখন নিজের ভিডিও নিজে দেখছিলাম আজকে এডিট করার সময়, তখন নিজেরই নিজের দেখে হাসি পাচ্ছিল। তবে কি ওইভাবেই তো শুরুটা হয় মনে হয়, আমরা প্রথম থেকে তো কোনো কিছুই শিখে আসি না, ওই জগা খিচুড়ি করেই শিখতে শুরু করি, তারপর সেটা করতে করতে অনুশীলনের মাধ্যমে ভালো শেখা হয়ে যায়। তো আমি সেখান থেকে যে ক্লিপগুলো ভালো ছিল সেই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটা বানিয়েছি। তো আমি বানিয়েছিলাম কি ক্যাপসিকাম স্টাফ, তার জন্য এই যে নৌকার মতো করে ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি, আর চিকেনের মধ্যে হচ্ছে চিকেনটাকে আর কি মিক্সিতে একটু ব্লেন্ড করে নিয়েছি যাতে কিমার মতো হয়ে যায়। তো তার মধ্যে পেঁয়াজ, ধনেপাতা, গোলমরিচের গুঁড়ো, একটু সয়া সস, নুন, আর একটু মশলা যেগুলো অরিগ্যানো বা যে সমস্ত পিৎজাতে দেওয়া হয় যে মশলাগুলো, আর একটু পিৎজা সসও দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে একসঙ্গে ম্যারিনেট করে রেখেছিলাম। আর ক্যাপসিকামটাকে একটু মাইক্রোওভেনের মধ্যে ভাপিয়ে নিয়ে তারপরে এই চিকেনের যে স্টাফটা বানিয়েছি সেটা এর মধ্যে নৌকার মধ্যে দিয়ে এই তো একটু বেক করার জন্য দিচ্ছি, যাতে ক্যাপসিকামটার রঙটাও না চেঞ্জ হয় আর গোটাটা মানে ওই সিদ্ধ মতো হয়ে যায়, ঠিক সেরকমভাবে ওভেনের মধ্যে দিয়েছি। আর আমি দিয়েছিলাম একশো আশি ডিগ্রিতে ওই দশ পনেরো মিনিটের মতো। আর এখানে হচ্ছে চিলি প্রন বানাবো, তার জন্য এই চিংড়ি মাছটা তো ফ্রোজেন ছিল, ওটাকে একটু জল ঝরিয়ে নিয়েছি। আর তারপরে এই সমস্ত মশলা যেগুলো ঘরের মশলা হয়, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, এই সমস্ত কিছু দিয়ে মাখিয়ে রাখছি, তারপর ভেজে নেবো। আর আগের দিনে ওই যে সমস্ত সবজিগুলো লাগবে সেগুলোকে ভালো করে কেটে ধুয়ে ওতেও অল্প একটু মশলা যেমন নুন, জিরের গুঁড়ো, এগুলো সমস্ত কিছু মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এই তো এবার চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে চিলি প্রনটা করে নেব।
আজকের ভ্লগটা এডিট করতে করতে আমার সেই দিনটার কথা খুব বেশি মনে পড়ছিল, যেদিন অনেকটা উৎসাহ নিয়ে আমি ভিডিও রেকর্ড করছিলাম আর তার সাথে সাথে প্রচুর টেনশন কাজ করছিল যে সব কিছু করে উঠতে পারবো কি না। মানে শনিবার ছিল, তার জন্য ইভানের পাপায়ের উপরেই ইভানের পুরো দায়িত্বটা চাপিয়ে দিয়েছিলাম। তো দিনটা না ভীষণ মজায় কেটেছিল আর ভীষণ এক্সাইটেড ছিলাম যে হ্যাঁ, ভিডিওগুলো সব করে উঠতে পেরেছি, পরে আমি এডিট করে এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো ওই যে বললাম যে জগা খিচুড়ি কি হয়েছিল সেটা তো এখন বুঝতে পারছি। তবে সেদিন খুব ভালো লেগেছিল জানেন তো। আর বলতে পারেন এই ভালো লাগাটাই সেদিন এত বেশি পরিমাণে কাজ করেছিল, যেটা থেকে আমি পরবর্তীকালে আবার নতুন নতুন ভিডিও বানাই, আপনাদের সঙ্গে শেয়ার করি। তবে হ্যাঁ, অনেকেই দু একজন, খুব বেশি লোক না, দু একজন বলেছেন যে তোমার ভিডিওতে ভিউজ একটু কম আসছে, তোমার ভিডিওগুলো এত সুন্দর হয় কেন ভিউজ কম, তার জন্য চিন্তা করো না। তো সত্যি বলছি মন থেকে, আমি যখন প্রথম ভিডিও আপলোড করি আমার পনেরো ষোলোটা ভিডিও, তখন না তাতে বারোটা দশটা এরকম ভিউজ ছিল। সেদিনও আমি ভাবিনি ভিউজের জন্য, আজও আমি ভাবি না। প্রবাস জীবনে আমার সংসারকে নিয়ে কাটানো কিছু সুন্দর সুন্দর মুহূর্ত যেগুলো আমি শেয়ার করে রাখছি আমার টাইম লাইনে, যেটা আমি পরবর্তীকালে দেখতে পারবো। আরও একটা বড় বিষয় হলো, আমি তো বাবা মার থেকে অনেকটা দূরে থাকি, তো এই ধরনের ভিডিওগুলো যখন বানাই তারপরে বাবা মার সঙ্গে শেয়ার করি, বাবা মা দিদি আমার শ্বশুর মশাই সবাই দেখে, মানে ওই যে ভিডিওটা দেখছি একটা রানিং চলছে, ওনারা অনেক বেশি উপভোগ করেন, বুঝতে পারেন যে কিভাবে কি করছি বা কতটা আনন্দ করলাম সব কিছু। তো ওটাই আমার ভালো লাগা, এটাই আমার ভালোবাসা, এর সঙ্গে ভিউজের কোনো সম্পর্ক নেই। তো যাই হোক চলুন, কথা বলতে বলতে এদিকে ক্যাপসিকামগুলো বেক হয়ে গেছে, আর উপর থেকে একটু চিজ, অরিগ্যানো, একটু সাদা তিল সমস্ত কিছু ছড়িয়ে রাখবো। তবে এটাকে আর এখন বেক করবো না, যখন বন্ধুরা সবাই আসবে তখন এটাকে গরম করে নেবো, তাহলে চিজটা গলে গিয়ে পুরোটাকে পুরোটা একটা বাইন্ডিং মতো হয়ে যাবে আর খুব সুন্দর খেতে হয়। আপনারা যদি চান তাহলে একবার বাড়িতে করে দেখতে পারেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর এখানে বেশ কিছু মাছ আমি ম্যারিনেট করে রেখেছিলাম, ধনেপাতা, তারপরে হচ্ছে মানে ধনেপাতা বলতে গেলে ধনেপাতার যে চাটনিটা বাড়িতে বানাতে হয় সেটা দিয়ে নুন, একটু গোলমরিচের গুঁড়ো, আর ধনেপাতার চার মধ্যেই তো কাঁচা লঙ্কা ছিল তাই খুব বেশি ঝাল দিইনি। আর এখানে সেটা কোটিং করে নেবো হচ্ছে ময়দা নিয়েছি, অল্প একটু বেসন নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, আর নুন, একটু গোলমরিচের গুঁড়ো সমস্ত কিছু দিয়েছি, আর অল্প একটু অরিগানো দিয়েছি, যাতে মোটামুটি মানে একটা কোটিং করলে তার মধ্যেও একটা সুন্দর ফ্লেভার আসে তার জন্য। এটা দিয়ে হচ্ছে মাছটাকে কোটিং করে আমি তেলে ভাজবো, যখন আমি রাতের বেলা আর কি বন্ধুরা আসবে তখন ভাজবো। তবে ওই যে বললাম সব কিছু আগে হাতের কাছাকাছি করে তৈরি করে রাখছি, যাতে সেই মুহূর্তে গিয়ে তাড়াতাড়ি না করতে হয়। আর এখানে একটা হোল চিকেন আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তো এটাকে রোস্ট করতে দিয়ে দেবো, কারণ রোস্ট হতে বেশ অনেকটা টাইম লাগবে। তো ভাবলাম হালকা আঁচে দিয়ে রাখি, আস্তে আস্তে হতে হতে তাহলে পুরো ভিতর অবধি ভালো মতো রোস্ট হয়ে যাবে।
আর রোস্ট যদি ভালো মতো না হয় তাহলে কিন্তু খেতেও একদম ভালো লাগে না। তো রোস্ট অনেকটা টাইম নিয়ে হতে লাগবে বলে আগে ভাগে করে নিচ্ছি। জানেন তো, এই প্রথম এখানে এসে রোস্ট বানিয়েছি। ইন্ডিয়াতেও আমি আগে কখনো এরকম হোল চিকেন রোস্ট বানাইনি। এমনি তান্দুরি বা চিকেন লেগ যে রোস্টগুলো হয় সেগুলো করেছি। আজ যখন ওভেনটা ছিল আর অনেকজন ছিল, কারণ আমাদের দুজনের জন্য রোস্ট করে তো এত বড় একটা হোল চিকেন খেতে পারবো না। তাই ইভানের পাপার অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা হোল চিকেন রোস্ট করো, সবাই মিলে একসঙ্গে খাবো। আজ সেই সুযোগটা পেয়েছি, তাই হাতছাড়া করিনি। একটা বড় চিকেন এনে আমাকে ইভানের পাপাই বলছে এটা কালকে রোস্ট করো। আর এই তো এখানে একটু একদম সিম্পলভাবে মাটন কারি করব, তার জন্য মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর যেভাবে একদম মাটন কষা করে ঠিক সেরকমভাবেই মাটন কষাটা আমি করেছিলাম। আর তার সঙ্গে করেছিলাম বিরিয়ানি। ওর বিরিয়ানির যে ভিডিওটা করেছিলাম সেটা এতটাই বাজে ছিল, মানে আমি ওটাকে আর এডিট করিনি আর আপনাদেরকেও দেখাইনি। আর এখানে না একটু ফ্রুট স্টিক যেরকম বানায় সেগুলো করব বলে ওই আনারস, তারপরে হচ্ছে একটুখানি স্ট্রবেরি, কিউই সমস্ত কিছু কিউব কিউব করে কেটে স্কিওয়ারের মধ্যে দিয়েছিলাম। তো সেটা বানাচ্ছিলাম, বেশ কালারফুল একটা দেখতে হয়। দেখবেন খাবারের প্লেট বা টেবিল যত কালারফুল করে সাজানো যায় দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর সব রকম টেস্টের জন্য কিন্তু আমার মনে হয় একটু ফল রাখা ভালো। যেরকম ডেজার্ট, ঝাল ঝাল স্টার্টার হয়, সেরকম ফলের দেখবেন বড় বড় হোটেলে বা রেস্টুরেন্টে ফলের স্যালাডের এইরকম ধরনের খুব সুন্দর সুন্দর জিনিস করা থাকে, যেগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো বলতে পারেন ওই যে মাথার মধ্যে বিভিন্ন ধরনের আইডিয়া নিয়ে আজকের ভিডিওটা বানিয়েছিলাম যে এটা দেখাবো ওটা দেখাবো, সব কিছু মিলিয়ে একটা জগা খিচুড়ি কিছু করেছিলাম মনে হয় এখন। যাই হোক দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে কিন্তু আমি স্কিওয়ারগুলো রেডি করেছি। প্রথমে এই তো একটা কিউই স্ট্রবেরি, তারপর পাইনঅ্যাপল, তারপরে আবার স্ট্রবেরি, মানে লাল নীল সবুজ এরকম হলুদ এরকম করে স্কিওয়ারগুলো মোটামুটি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ওদিকে যে রান্নাগুলো ছিল সেগুলোও আস্তে আস্তে কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে তো সন্ধে হয়ে গিয়েছিল, তো আমি না ফ্রুট কাস্টার্ড বানিয়েছিলাম, আর উপর দিয়ে গার্নিশ করার জন্য একটা ক্রিমের যেরকম লেয়ার দেয় সেরকম দিয়েছিলাম, আর উপর থেকে একটা করে স্ট্রবেরি আড়ে আড়ে কেটে সেগুলোকে স্ট্যান্ড করিয়ে দিয়েছিলাম। ইভান, ইভানের পাপাই এগুলো খেতে ভীষণ পছন্দ করে। আর ইভানের কাছে তো এই কাস্টার্ডটা হচ্ছে কেক। আমাকে এসে বলছে মামা তুমি কেক বানাচ্ছ? মানে ও তখন না একটু খুব ভালো কথা বলতে পারতো না, কিন্তু সবকিছু বোঝানোর চেষ্টা করতো যে কি বলতে চাইছে, মানে কথা বলতে শিখে গিয়েছিল, তবে একদম ফুল সেন্টেন্সে কথা বলতে তখনও পারতো না। তো এই তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর জানেন তো সেই দিন আমরা প্রচুর প্রচুর আনন্দ করেছি, প্রচুর প্রচুর মজা করেছি, মানে সন্ধ্যেটা এত ভালো কেটেছিল। আসলে প্রবাস জীবনে তো বন্ধুরাই পরিবার হয়ে ওঠে, তাদের সঙ্গে সমস্ত কিছু ভালো লাগা খারাপ লাগা, ভালো সময় খারাপ সময় সব কিছু শেয়ার করা হয়।
যখন খুব দরকার হয় তখন তাদেরকেই ফোন করে বলা হয় যে বাড়িতে এসো, এরকম হয়েছে বা এই কাজটা করতে হবে তোমাকে একটু। আবার আমরাও তাদের বিপদে আপদে তাদের পাশে থাকার চেষ্টা করি। এইভাবেই দিনগুলো কাটে। তো এই তো সমস্ত কিছু করে নিয়ে এই যে স্টার্টারটা টেবিলের মধ্যে নিয়ে এসেছি। ভেজিটেবল চপও করেছিলাম আর ওই যে ফিশটা করেছিলাম, সমস্ত কিছু এখানে সাজিয়ে নিয়েছি। আর জানেন তো কখন যে কথা বলতে বলতে রাত বারোটা একটা বেজে গিয়েছিল আমরা কেউ বুঝতে পারিনি। এত হাসি মজার কথা সব কিছু করতে করতে সেই দিনের সেই সন্ধেটা, সেই রাতটা কিন্তু আমাদের ভীষণ ভালো কেটেছিল। আর সেই সুন্দর একটা ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে তখন খুব ইতস্তত বোধ করতাম তো সবার একসঙ্গে ভিডিও বেশি নেওয়া হয়নি। যাই হোক চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.